Welcome viewers, আজকে এমন একটা রেসিপির কথা বলবো, তোমরা আগে কোনোদিন কিন্তু এটা দেখোনি এবং কোনোদিন খাওইনি। এরকম একটা আনকমন রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব। ভিডিওটি না টেনে একটু দেখো, ভালো লাগবে, কারণ এগুলা কিন্তু একটা আনকমন রেসিপি। সাধারণত এ ধরনের রান্নাগুলো তোমরা সবসময় ইউটিউবে পাওয়া যায় না। এগুলোকে বলে হাঙ্গর শুটকি। এগুলো কাঁচাও খাওয়া যায়, আবার শুটকি মাছও খাওয়া যায়। এগুলো বিশেষ করে বড়ুয়ারা খায়। এই শুটকিগুলো কিন্তু আলু দিয়ে রান্না করলে বেশ টেস্টি হয়। আজকে আমি এই রান্নাটা করে দেখাব। সাধারণ শুটকির চেয়ে এই শুটকিটা একটু আনকমন। সব কাস্টে, সব ধর্মাবলম্বীরা এই শুটকিগুলো কিন্তু খায় না। বিশেষ করে এই শুটকিগুলো উপজাতীয় চাকমা, মারমা এবং বড়ুয়ারা এই শুটকিগুলো রান্না করে খায়। কিভাবে রান্না করব সেগুলো আজকে দেখাবো। আগে এগুলোকে কেটে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করার পরে এখন আমি ভালো করে এগুলো ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার পরে আমি এই যে সিদ্ধ করলাম, সিদ্ধ করার পরে এই গরম পানি থেকে এগুলো নামিয়ে একটু ঠান্ডা পানি মিশিয়ে, এখানে গায়ে কিন্তু, এই মাছগুলোর গায়ে কিন্তু বালি আছে, এই বালিগুলো আস্তে আস্তে ছাড়াতে হবে। এই যে এখানে ঠান্ডা পানির সাথে একটু গরম পানি মিশিয়ে দিলাম। এবার আস্তে আস্তে হাতে এই বালিগুলো আমি পরিষ্কার করে নেব এবং পরিষ্কার করে নেওয়ার পরে এটাকে আবার পানি দিয়ে ভালো করে ধুতে হবে। এগুলো কিন্তু কাঁচাও খাওয়া যায়। সামুদ্রিক মাছ, এই সামুদ্রিক হাঙ্গর মাছকে শুকিয়ে এগুলা বাজারে বিক্রি করা হয়। এটার দরও কিন্তু অনেক বেশি, দামও ভালো দাম আছে। কেজি 600 টাকা, 700 টাকা, 800 টাকা বাংলাদেশি টাকায়। আমি ভালো করে বালুগুলো ছাড়িয়ে নিলাম। দেখো, এগুলো কিন্তু উঠে যায়। গরম পানি দিয়ে সিদ্ধ করলে বালুগুলো অতি সহজেই উঠে যায়। এগুলো ভালো করে না ধুলে, এভাবে যদি বালু না ছাড়ায়, তাহলে খাওয়ার সময় কিন্তু এই বালুগুলো কিন্তু লেগে যায় জিভে। সেজন্য গরম পানি দিয়ে ভালো করে এটাকে একদম রগড়ে রগড়ে ধুয়ে নিতে হয়।
আমার ধোয়া প্রায় শেষ। এবারে এগুলাকে আমি ছোট ছোট করে টুকরো করে কাটবো। আমরা মাংস যেভাবে কাটি, ঠিক সেভাবে আমরা টুকরো টুকরো করে ছোট ছোট করে কাটবো। এই যে আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এগুলাকে আবার ধুতে হবে, তাহলে শুটকির গন্ধটা চলে যায়। শুটকির যে একটা বিশ্রী গন্ধ আছে, সেই গন্ধটা আর লাগবে না। আমার কাটা প্রায় শেষ হয়ে আসছে। এবার আমি একটা বাটিতে পরিমাণ মতো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং জিরা ধনিয়া গুঁড়ো মিশিয়ে একটা পেস্ট বানাবো। এর আগে আমি আলু কুটে রেখেছিলাম। আলুগুলো কিন্তু ছুলবো না, এটা এক ধরনের রান্না আবার। আমরা সাধারণত যে কোনো তরকারিতে আলুগুলো আমরা ছুলে ফেলি, কিন্তু এই রান্নাটাতে সাধারণত উপজাতীয়রা এগুলো ছুলে না। এই না ছোলা আলুর ভিতর কিন্তু অন্য ধরনের একটা টেস্ট আছে। আর এমনিতে সাধারণত যে কোনো তরকারি যদি না ছুলে, খোসা না ফেলে রান্না করা হয়, সেই তরকারিতে কিন্তু তরকারির ভিটামিনটা কিন্তু রয়ে যায়। এবার আমি রান্নার জন্য কিছু পেঁয়াজ আর রসুন, হ্যাঁ, ছেঁচে নিলাম। এগুলো আমি রান্নার সময় এড করব। এই রান্নাটা কিন্তু মাটির চুলায় রাখা হবে। যদিও এখানে গ্যাসের চুলা, আমাদের লাকড়ির চুলা নাই, তবে লাকড়ির চুলায় রান্না করলে বেশ, মাটির চুলার মধ্যে লাকড়ির চুলা যদি তুলে দিয়ে রান্না করা হয়, সেই রান্নাটা কিন্তু আলাদা একটা গ্রামীণ গ্রামীণ ভাব দেখা যায়। আমি আলু কুটে নিয়েছিলাম, দেখালাম, এবং মাছটাও কুটে নিয়েছি। এবার আমি এই যে মাটির হাঁড়িতে তেল গরম করে সেখানে পেঁয়াজ বেরেস্তা করব, হ্যাঁ, একটু হালকা করে লাল করব। এবার লাল হওয়ার পরে, বেশি পোড়া গেলে কিন্তু এটা গন্ধ হয়ে যাবে। এবার লাল হওয়ার পরে এখানে আমি যে পেস্ট বানিয়েছিলাম সেটা ভালো করে এবার কষিয়ে নিচ্ছি, যাতে মরিচের ঝাঁঝটা চলে যায়। ভিউয়ার্স, হ্যাঁ, ভিডিওটিতে পারলে একটু লাইক দিও আর শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে যদি ভালো লেগে থাকে।
এবার লবণ দিয়ে এটাকে আরও ভালো করে কষালাম। এখন প্রায় মরিচের ঝাঁজটা চলে গিয়েছে। এবার আমি যে পেঁয়াজ আর রসুন পেস্ট তৈরি করেছিলাম, সেটাও এবার মিশিয়ে দিয়ে কিছুক্ষণ কষাবো এবং হালকা পানি অ্যাড করব কিছুক্ষণ পর পর, যাতে মরিচের ঝাঁজটা একদম চলে যায়। আমার কষানো প্রায় শেষ। হ্যাঁ, এখন আমি যে মাছ, শুটকি এবং আলুগুলো কুটে রেখেছিলাম, সেগুলো মিশিয়ে দিলাম। দেখছো, আলুগুলো কিন্তু আমি ছুলিনি, এগুলো কিন্তু নতুন আলু এবং দেশি আলু। এই আলুগুলোর কিন্তু আলাদা একটা টেস্ট আছে। ভালো করে নেড়ে চেড়ে এটাকে কষাবো। যারা মরিচ বেশি খায়, লঙ্কা বেশি খায়, তারা কিন্তু লঙ্কা আরও বেশি দেওয়া যেতে পারে, যেন একটু লাল লাল হয়। আমার লঙ্কা আমি কম খাই, সেজন্য আমি একটু কম অ্যাড করেছি। তোমরা যারা লঙ্কা খেতে চাও, সেজন্য লঙ্কা বাড়িয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। তবে এইখানে কিন্তু তেমন কোনো ভারী মশলা হবে না। এবার আমি ঢাকনা দিয়ে রাখলাম কিছুক্ষণের জন্য। প্রায় তরকারি প্রায় শেষ মুহূর্তে আলুগুলো দেখলাম যে এগুলো গলে গেছে, প্রায় নরম হয়ে এসেছে, শুটকিগুলো নরম হয়ে এসেছে। তাই নামাবার আগে একটু ধনিয়া পাতা অ্যাড করলাম। ধনিয়া পাতা অ্যাড করার পরে এটাকে মনে হলো এবার আলুগুলো অনেকটা নরম হয়ে এসেছে। এখন আমি একটু টেস্ট করব। গরম গরম ভাতের সাথে কিন্তু এই তরকারিটা কিন্তু দারুণ লাগে। আর বিশেষ করে উপজাতীয়রা এই তরকারিটা রান্না করলে অনেক সময় এরা লঙ্কা দেবে না, আর কাঁচা মরিচ দিয়ে রান্না করে। এই শুটকিগুলো কিন্তু আবার ভর্তাও খাওয়া যায়। মরিচ ছেঁচে, পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ কুচি করে, সর্ষের তেল দিয়ে কিন্তু দারুণ টেস্ট। এখন আমি একটু টেস্ট করে দেখব, দারুণ হয়েছে কিন্তু। আমি পারলে এক প্লেট ভাতের সাথেই খেয়ে ফেলতে পারবো। আমি ভাতের জন্য আর অপেক্ষা করিনি, এক বাটি নিয়ে এমনিতেই খেয়ে ফেলেছি।